হাসনাবাদে যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় জড়িতদের উপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভ মৃতের পরিজন ও গ্রামবাসীদের। বৃহস্পতিবার সকালে হাসনাবাদের হাসনাবাদ নেবুখালী রোডে আগুন জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। গত রবিবার হাসনাবাদ চকপাটলি এলাকায় খালের জলে একটি দেহ ভেসে থাকতে দেখেন গ্রামবাসীরা। খবর দেওয়া হয় পুলিশকে। হাসনাবাদ থানার পুলিশ এসে দেহটি উদ্ধার করলে জানা যায়, মৃত যুবকের নাম মুফার গাজী, বাড়ি রামেশ্বরপুর খোসাল মোড় সংলগ্ন এলাকায়। মোফার গাজীর পরিবার এবং গ্রামবাসীদের দাবি, এলাকায় আনারুল গাজী নামে এক ব্যক্তি শুক্রবার রাতে মোফার গাজীকে রাত 12টা নাগাদ বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এরপর মোফার গাজীর আর কোনো খোঁজ পায়নি তার পরিবার। রবিবার তার দেহ উদ্ধার হয় খালের থেকে। মোফার গাজীর পরিবার ও গ্রামবাসীরা বহুবার হাসনাবাদ থানায় গিয়ে অভিযোগ জানাতে গেলেও থানায় কোনো অভিযোগ নেওয়া হয়নি বলে বিক্ষোভকারীদের অভিযোগ।
এখনো খুনি গ্রেপ্তার হলো না কেন? দাবি চাই। হাসনাবাদ প্রশাসনকে ধিক্কার। হাসনাবাদ পুলিশ প্রশাসনকে ধিক্কার। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি গ্রামবাসীদের পক্ষ থেকে। হাসনাবাদ থানা এখনো তদন্ত শুরু করলো না কেন? হাসনাবাদ থানা এখনো স্বতঃপ্রণোদিত মামলা রুজু করলো না কেন? এর প্রতিবাদ জানাচ্ছি আমরা গ্রামবাসীদের পক্ষ থেকে। হাসনাবাদ পুলিশ প্রশাসন ধিক্কার। দোষীদের সাজা হলো না কেন? প্রশাসন জবাব চাই। দোষীদের সাজা হলো না কেন? হাসনাবাদ পুলিশ প্রশাসন জবাব চাই। জবাব সাজা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই।
বিগত শুক্রবারে আমাদের এখানে মোফার গাজীকে ওর বন্ধু আনারুল বাড়ি থেকে রাত 12টায় ডেকে নিয়ে যায়। তারপর থেকে ওকে পাওয়া যাচ্ছে না। রবিবারের দিন লাশ পাওয়া যাওয়ার পরে আমরা তার কাটার দাগ টাগ দেখলাম। আমরা জানি যে স্বতঃপ্রণোদিত পুলিশ মামলা রুজু করবে, কিন্তু দেখলাম পুলিশ কোনো মামলা করলো না। তারপরে আমরা বারবার যাচ্ছি থানায়, অভিযোগ নিচ্ছে না। কালকে আমরা আইনজীবী একজন উকিলকে নিয়ে গিয়েছিলাম, 3-4 ঘন্টা বসিয়ে রেখে আমাদের নিল না। এমনকি থানায় যে লেখে তারাও লিখতে চাইছে না, বলছে আমাদের চাপ আছে। আমরা নিজেরা লিখলাম, তারপরেও বলছে যে বলো যে ওখানে আর একটা কলম লেখো যে লেটে আমরা, মানে দেরিতে এসেছি অভিযোগ জমা দিতে, তারিখ দিলে হবে না। তারিখ দিয়েছে, আমাদের কেস নেয়নি। রাত্রে আমরা আমাদের উকিল সহকারে বাড়ি এসে আজকে আমরা আমাদের যাতে আইনত সঠিক তদন্ত এবং সঠিক বিচার পায় এই পরিবারটা, তার জন্য আমাদের আজকে এই পথে নামা। আমরা আগামী দিনে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনাদের মাধ্যমে, যেন এর সঠিক তদন্ত হয়। এবং আরও একটা অত্যন্ত খারাপ বিষয় যে পুলিশ প্রশাসনের তরফ থেকে হাসনাবাদ থানা বলছে আমাদের ডেকে যে এটা ডুবে মরা। আচ্ছা, ডুবে মরা হলো, তার রিপোর্ট আসার আগে পুলিশ প্রশাসন কিভাবে জানলো? আমরা মনে করছি এখানে অনেক করাপ্টেড ব্যক্তি জড়িত আছে। এর সঠিক দাবিতে আমাদের আজকে এই পথ অবরোধ।
আমার এই ছেলেরে ডেকে নিয়ে গেল আনারুল, এসে বললে, "চলো ভাই, হাওয়ার দিকে যাই।" এইবারে ডেকে নিয়ে গেলে খানিক পরে আমরা খোঁজ করতে পারছি না। ওর কাছে জিজ্ঞাসা করতে বলছে, "আমি জানি না কোথায় গেছে।"
ও বললো। এইবার তারপরে দেখতেছি সব শোনা যাচ্ছে লাশ ভেসছে খালে। তাই এইবার সব যাই ছুটে গেলাম।
সেখান থেকে ও বাড়ি নেই বল।
সেখান থেকে বাড়ি আনিয়েছে, এনে এখানে অনেক কোপানো দাগ টাগ সব কিছু রয়েছে, গোলা টোলা সব। ওইভাবে তো আমাদের গোসাইয়ে মাটি দেওয়া হয়েছে। এই এবার থানায় যাচ্ছি, থানায় মোটে অভিযোগ নিচ্ছে না আমাদের।
কালকে পর্যন্ত কেস নেই।
কেস নিচ্ছে না?
না, আমরা এই 2-3 দিন আমরা হাঁটতেছি।
তারপরে?
এখান থেকে সব অনেক লোক গেছি, আমাদের এই খোকা টোকা সব ছিল।
কোন থানায় গিয়েছিলেন?
হাসনাবাদ থানা।
ওকে।